আপনার কথা শুনে আসলে কি করতে হবে সিদ্ধান্তটা। এখন আপনি যদি বাইরে থেকে, অর্থাৎ রাস্তায় থেকে আন্দোলন সংগ্রাম করেন, কোর্টে গেলেন না, যে প্রবলেমটা কোর্টে, সেখানে না গিয়ে যদি রাস্তায় আমরা ব্যারিকেড করি, আমরা ভোগান্তি সৃষ্টি করি, জনদুর্ভোগ সৃষ্টি করি, এটা করা একটা অনুচিত, অযৌক্তিক একটি কাজ। আমি আমার শিক্ষার্থীদের বলবো যে তারা আদালতে যাবেন। আদালতে যাওয়ার জন্য আমাদের মহামান্য প্রধান বিচারপতি আহ্বান জানিয়েছেন। এইটাই হচ্ছে যৌক্তিক জায়গা, কারণ যেখান থেকে বিষয়টি হয়েছে সেখানে যেতে হবে এবং সেখানে গিয়ে যৌক্তিকভাবে সমস্ত বিষয়গুলো তুলে ধরলে আমার মনে হয় যে সমস্যার সমাধান এটা খুব সহজে হয়ে যাবে। একটা সহজ জিনিস, পানির মতো সহজ জিনিসকে জটিল করছে কারা? এখানে আপনারা নিশ্চয়ই জানেন, যখনই এ ধরনের কোনো ঘটনা ঘটে, যারা এই সরকার মানুষের জন্য যে কল্যাণ, যে উন্নয়ন করছে, এই আমাদের এই দেশকে এখন বিশ্বের উন্নয়নের রোল মডেলে পরিণত করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এখন আপনারা নিশ্চয়ই জানেন, একটা গোষ্ঠী আছে যারা পদ্মা সেতু নিয়ে সমালোচনা করে, যারা দেশের উন্নয়ন নিয়ে সমালোচনা করে, এটা থাকবেই। তো সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা কেন এত সহজ একটা জায়গা, সহজ একটি সমাধান রেখে কেন একটি জটিল জায়গা বেছে নিচ্ছে? আমার মনে হয়, আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা এই যে কাউরির দ্বারা পরিচিত না হয়ে যথাযথ জায়গাতে আপনারা যাবেন, আপনাদের বক্তব্যটা উপস্থাপন করবেন। আপনাদের বক্তব্যের সাথে একমত হয়েই তো মাননীয় প্রধানমন্ত্রী সেই 4ঠা অক্টোবর 1918 সালে তিনি তো, 2018 সালে তিনি কিন্তু এটি করেছিলেন। এই প্রজ্ঞাপনটা দিয়ে তিনি নির্দেশনা দিয়েছিলেন, সংসদে বক্তব্য রেখেছিলেন। সেটি তো সেই শিক্ষার্থীদের সাথে সহমত হয়েই তো তিনি করেছিলেন। তাহলে আমাদের স্পিরিটটা হচ্ছে এই স্পিরিট। এখন যেটা বিষয় হয়েছে, এই দুর্ভোগ যেটা তৈরি হচ্ছে, এই দুর্ভোগটা থেকে জনগণকে রক্ষা করে যদি আদালতে আসার জন্য সুযোগও করে দিয়েছেন, কারণ 4 সপ্তাহ সময় আছে, এর মধ্যে আদালতে এসে যথাযথভাবে উপস্থাপন করার মধ্য দিয়ে তাদের যুক্তিগুলো আমার মনে হয় সুন্দরভাবে সেটি সমাধান হওয়া সম্ভব। অনেকে অনেকভাবে দেখেন বিষয়টিকে এ করার চেষ্টা করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে পার্শ্ববর্তী দেশ সহ আপনি ভারত, পাকিস্তান, আপনার অন্যান্য দেশে, মালদ্বীপস, মালে, বিভিন্ন দেশে, কানাডা, বিভিন্ন জায়গাতে কিন্তু কোটার সিস্টেমটাই আছে এবং সেটি থাকতে হয়। আমাদের সংবিধান সেক্ষেত্রে বলে যে প্রত্যেকটা গোষ্ঠী, আমাদের প্রত্যেকটি এলাকার মানুষ যাতে করে সমতার ভিত্তিতে সুযোগ সুবিধা, রাষ্ট্রের সুযোগ সুবিধাগুলো পায়। অনেকগুলো বিষয় কিন্তু রয়ে গেছে। তো সেই সংবিধানের আলোকেই কিন্তু সমতা। এটি আমি মনে হয় কোটার সংস্কার থাকা দরকার। হ্যাঁ, কোটাটা সংস্কার, যেটা অলরেডি আপনাদেরকে বললাম, আপনারাই ভালো করে বুঝবেন, আমাদের বোনরা, আমাদের সন্তানরা, আমাদের মেয়েরা, তারা যেভাবে পিছিয়ে যাচ্ছে, তাহলে তাদের বিষয়টি তো সংবিধান তাদের বিষয়টিকে খুব সুন্দরভাবে দেখছে যে সবার যাতে নারী পুরুষের এই যে কর্মের সমতা যাতে থাকে, এটার মধ্য দিয়ে তো আমরা আমাদের সমাজটাকে, ব্যবস্থাটাকে সুন্দর করতে পারবো, যে রাষ্ট্রের একটি দায়িত্ব রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান জানিয়েছি, সেটাও মহামান্য আদালত দেখবে, কারণ এই কথাগুলো থাকবে। আর সেখানে যারা কোটা বিরোধী আন্দোলন করছেন সেই কথাগুলো, তাদের কথাগুলো থাকবে, সব সমন্বয় করে সেখান থেকে সমাধানটা হবে। আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দিয়েছি। স্ট্যাটিস্টিক্স হচ্ছে যে এই যে পরিস্থিতিটা, 17টা জেলা থেকে আপনার পুলিশে কেউই আপনার চান্স পায়নি, ছেলে মেয়ে কেউই পায়নি। আবার 59টি জেলাতে মেয়েদের কেউ একজনও আপনার সেখানে পায়নি, চান্স পায়নি। এখন যেটি বিষয় হচ্ছে আপনার কোটার বিষয়ে আমার মনে হয় যে আলোচনার ভিত্তিতে যৌক্তিক, হ্যাঁ, কোটা কতটুকু থাকবে সেটি আলোচনা হতে পারে। সেটি কোর্টে যখন আপনার আমাদের কোটা বিরোধী আন্দোলনের যাবে, তারা যখন যুক্তিগুলো শুনবে, তাদের বোনদের কি হবে, জেলা কোটার ক্ষেত্রে কি হবে, আচ্ছা মুক্তিযোদ্ধার সন্তান বা পোষ্যদের জন্য কি হবে, সেখানে বিস্তারিত যখন আলোচনা হবে সেখানে সমাধান সম্ভব। আজকে যে বিষয়টি হয়েছে, এই যে রাস্তাগুলো অবরোধ করার কারণে ট্রেন অবরোধ হয়েছে, এখন আমাদের যে সাপ্লাই চেন খাবারের সেটা যে আপনার ব্যাঘাত হচ্ছে, তাতে কি হচ্ছে, এই কোটা বিরোধী যারা আন্দোলন করছে তাদের এতেই পরিবারকে কিন্তু বেশি দামে জিনিস কিনতে হচ্ছে। তার বাবা কিন্তু অফিসে যেতে পারছেন না, অনেক কষ্ট হচ্ছে। তার ছোট ভাইটা এখন স্কুলে যেতে পারছে না, আতঙ্কের মধ্যে আছে। তো এটা তো আমরা একটা প্রবলেম ক্রিয়েট করছি। প্রবলেমটা তো রাজপথে সলিউশন হওয়ার কথা না, এটা তো নির্বাহী বিভাগ সমাধান করবে না, এটা করবে আদালত, বিচার বিভাগ। তো বিচার বিভাগে গিয়ে যদি একটা পক্ষের কথা বিচার বিভাগ তারা বিবেচনায় নিয়েছে, কারণ অন্য পক্ষ ছিল না সেখানে। এখন যদি কোটা বিরোধী যারা আছে তারা আদালতে যান, তাদের কথাটা শুনে অবশ্যই আমরা মহামান্য আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান, সংবিধান আমাদেরকে সেটা বলে, তো সেক্ষেত্রে আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি এবং মহামান্য আদালতের প্রতি আমাদের সব ধরনের মর্যাদা সম্মান আছে। তারা যাবে কি সুন্দরভাবে জিনিসটা উপস্থাপন করলে খুব সহজ সমাধান হওয়া এখান থেকে সম্ভব। এইটা আদালত ঠিক করবে, কারণ এটা আদালতের সাবজুডিস ম্যাটার, এটা আমি মন্তব্য করতে পারি না। আমি আজকের এই যে কোটা বিরোধী আন্দোলন বা পরিস্থিতি অনুযায়ী, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা বলছি। এখন বিষয়টি দেখেন, অনেক নির্বাহী বিভাগের আদেশ কিন্তু আজকে মহামান্য আমাদের প্রধান বিচারপতি বলেছেন যে অনেক নির্বাহী বিভাগের কিন্তু আপনার নির্দেশনা সেটি কিন্তু আদালতে এসে চ্যালেঞ্জ হয়েছে, এবং এটা আপনারা নিশ্চয়ই জানেন। সেখান থেকে সেটা আমাদের কিন্তু আমাদের যে সংবিধানই সেটাকে পারমিট করে। তো সেই বিষয়টি হচ্ছে মহামান্য আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে, এবং আমি শিক্ষার্থীদেরকে বলবো কারোর দ্বারা পরিচিত হবেন না, কারণ একদল মানুষ আছে, একদল আছে যারা দেশের কল্যাণ চায় না, তারা সবসময় এই ষড়যন্ত্র করে, তারা এই গণতন্ত্রকে সবসময় ধ্বংস করতে চায়, আমাদের যে বড় বড় প্রকল্পগুলোতে তারা বাধা দিয়েছে এবং তাদের উদ্দেশ্য ভিন্ন, তাদের দ্বারা পরিচিত হয়ে যাতে করে আমরা ভিন্ন জায়গায় না যাই। আজকে আমরা যেটা দেখছি, কোটা বিরোধীরা বলছেন যে নির্বাহী বিভাগকে ইয়ে নিতে হবে, তা এখন বিষয়টি বিচার বিভাগে, অর্থাৎ আমি সিম্পল একটা বিষয়, আমার বিরুদ্ধে মামলা হলে আমি কি রাস্তায় হইচই করলে আমার মামলাটা সমাধান হবে?